তিনি ওয়াসিম ইফতেখারুল হক। আমি এত মানে সবাইকে এত ধন্যবাদ বা অন্যান্য কিছু দিয়ে শুরু না করে, ভনিতা না করে আমি ডাইরেক্ট মানে আমার কথায় যাই আর কি। তো মূল কথা হচ্ছে যে 2018 সালের ইস্যু। তো 2018 সালে আমাদের এই বাক স্বাধীনতার একটা মানে বড় ফ্যাক্টর ছিল যে কিভাবে আটকানো যায়। তো তার পরিপ্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে আদালত, শেখ হাসিনার আদালত তাকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে কারাগারে প্রেরণ করে। তো ওইটার পরিপ্রেক্ষিতেই আমি আমাদের শ্রদ্ধেয় প্রফেসর এমাজউদ্দিন আহমেদ স্যার, আমার সাথে নির্বাহী সম্পাদক ওয়াসিম ইফতেখারুল হক, রেজানুল হক শোভন এবং অসুস্থ মেহেদি আরজান ইভান, এই পাঁচজন মিলে আমরা রাজবন্দির জবানবন্দি নামে একটা বইয়ের প্রকাশনার কাজ শুরু করি। তো এইটা 2018 সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেন তখন। তো আমাদের এই কার্যক্রম যখন শুরু হয়, ঢাকাতে কোনো প্রেস রাজবন্দির জবানবন্দি বই প্রকাশ করবে না। তারা বলছে যে আপনারা যদি এই বইটা প্রকাশ করেন তাহলে আমাদের এবং আপনাদের জীবনের নিরাপত্তার হুমকি হবে। তো যার কারণে আমাদেরকে ঢাকার বাইরে কোনো একটা প্রেসে গোপনে এই কাজটা করতে হয় এবং আমরা সেই কাজটা সম্পন্ন করি। এবং সম্পন্ন করে 2018 সালের 2রা অগস্ট আমি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই। এবং আমি যখন ঢাকায় এসে পৌঁছাই রেলওয়ে স্টেশন বিমানবন্দরে, তখন দুপুর 2:30 কি 3টা হবে এমন একটা সময় আমি আমার ওয়াইফকে কল দিব যে আমি বাসায় আসতেছি। ততক্ষণ এই যে পুরো পিরিয়ডটা আমি 7 থেকে 8 দিন এর আগের যে 2রা আগস্টের আগে যে সময়টা 7-8 দিন আমি সিলেটে অবস্থান করছি এবং ওই সময়টা আমার ফোনটা বন্ধ ছিল। তো আমি ঢাকায় এসে যখন ফোনটা অন করি এবং আমার ওয়াইফকে ফোন দেই যে আমি বাসায় আসতেছি, তখন ফোনে কথা বলতে বলতেই পিছন থেকে হচ্ছে আমাকে জাপকে ধরে, আমার কোমরে এবং ঘাড়ে পিস্তল ঠেকায় এবং মাথায় কাপড়, কালো কাপড় দিয়ে বেঁধে গাড়ির ভিতরে ঢোকায়। তো আমি চিৎকার করি যে আমি বলছি আমি একজন শিক্ষানবিশ আইনজীবী, তো আমাকে কেন ধরছেন, আমার অপরাধটা কি, চিল্লাচ্ছি। কিন্তু আলটিমেট ওই 2টা 2:30টার সময় কোনো মানুষ আমাকে সহযোগিতা করার জন্য আগায় আসতেছে না। তো ওই সময় আবার এই কোটা বিরোধী বা না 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 নিরাপদ সড়ক আন্দোলন চলতেছিল ওই সময়টাতে, যতটুকু মনে আছে।
তো যখন আমাকে ওইভাবে তুলে নেওয়া হয়, তো তুলে নিয়ে আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয় আমি মানে কোথায় থাকি। তো আমার কাছ থেকে ফোন, মানি ব্যাগ সব কিছু নিয়ে তারা বলতেছে যে কেন মহাসচিব স্যারের সাথে আমরা এতদিন আমার কি সম্পর্ক, কেন তারেক রহমানের সাথে সম্পর্ক, কেন খালেদা জিয়াকে নিয়ে কথা বলছি, কেন আমরা এই বই লিখছি, এই বই লেখার উদ্দেশ্য কি, মানে মূলত বাক স্বাধীনতাটা, এই বাক স্বাধীনতার জন্য গুম হয়েছি 2018 2 আগস্ট। এবং আমাকে কারাগার থেকে আমি উচ্চ আদালতে জামিন পাই, 3টি মামলা দেওয়া হয় প্রকাশনা ছাপাখানা অ্যাক্টে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এবং আইসিটি অ্যাক্টে, মিরপুর মডেল থানায়। তো 2.5 মাস কারাবরণের পরে যখন আমার উচ্চ আদালত থেকে জামিন হয়, আমাকে অক্টোবরের 27শে অক্টোবর জেলখানার ভিতর থেকে আমাকে আবার গুম করা হয় এবং ওখানে লেখা হয় যে পিএম এর অফিস থেকে অবজেকশন আছে। এখন পিএম তো বুঝেন, শেখ হাসিনা ছিল পিএম, তো তার অফিস থেকে অবজেকশন আছে। ভাই আমি একজন ছোট মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাদেরই ভাই, তা আমি আপনাদের ভাই, পিএম এর অফিস থেকে কেন অবজেকশন আসবে? আমাকে উচ্চ আদালত যেখানে জামিন দিছে, আমাকে গাড়ি ঢুকায় র্যাবের আমাকে নিয়ে আসা হয়। আমার ওয়াইফ বাইরে দাঁড়ানো, সে আমাকে চিঠি লিখতেছে যে আমি তোমাকে নিতে পারবো না। আমিও ওকে বলছি যে তুমি আসলেই আমাকে নিতে পারবা না। তার আগের রাতে, আগের 2 দিন আগে আমাকে কন্ডেম সেলের মধ্যে নিয়ে রাখছে। নির্যাতনের কথা বাদ দিলাম ভাই, সেভারেল টাইম ক্রস ফায়ারে নিছে, ক্রস ফায়ারে নিছে আর বলতেছে যে সুরা পড়ো, দোয়া পড়ো, যা পড়ো, লাথি বাইরে আবার গাড়িতে উঠাই নিছে। তো কি দেশে বসবাস করছে? আপনারা তো সাংবাদিক মানুষ, তখনও তো ছিলেন, ছিলেন না? কথা বলছেন কেউ? আমরা বলছি, আমরা পারছি, কিন্তু আমরা তো চেষ্টা করছি।
ওয়েট, একটা কথা একটু বলি। ও যখন গুম, আমি তখন পলাতক। আমি টেলিভিশনে দেখতেছি যে ওকে এবং মেহেদী হাসান ইভান দুজনকে র্যাবের মিডিয়া সেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তারা তাদের ভাষণ দিচ্ছে, অসংখ্য সাংবাদিক সামনে বসে আছে। একটা মানুষের প্রশ্নটা তাদেরকে প্রশ্ন করা যে উচিত, এই মিনিমাম এথিকটুকু সেদিন কেউ দেখান নাই, কেউ দেখায় নাই। আমি তো যতটুকু বুঝি এটা একটা মিনিমাম এথিক, আমরা বুঝি পরিস্থিতি কী ছিল সেটা আমরা বুঝি, বাট কেউ না কেউ তো সাহস করতে পারতো ভাই, সেটা কিন্তু ঘটে নাই।
নোবডি।
প্রশ্ন করা যেত না তো, বা বলে নিলাম আসামিদের সাথে কথা বলারও পারমিশন দেওয়া হতো না।
ওকে,
ওনারা যা বলতো অনেক দিক থেকে আমরা ছিল, উপায় ছিল না, সেটাও
সেটাই বুঝতে পারছি, বিপদ সেটাই।
না, সেটা আমরা জানি।
আপনারা এখন আনসার দিলে আপনারা আরো বিপদে পড়বেন।
এটা হচ্ছে আপনার ল অনুযায়ী এটা নাই, এটা আদালতের আইন আইন যেটা নাই বাংলাদেশ, কোনো আসামির সাথে আমরা প্রশ্ন করতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রসঙ্গটাতে পরে আসি।
বুঝতে পারছি,
হ্যাঁ, আমি শেষ করি, আমি শেষ করি।
না
তো জি জি প্লিজ, আমি শেষ করি, আমি শেষ করি।
না, আসলে পরিস্থিতি তো ফাঁসিবাদের ছিল।
সেটাই
হ্যাঁ, তো যখন আমাকে এইভাবে টানা হেঁচড়া করছে, আমাকে জামিন হবে, আমার ভাই ভিতরে, তখন অলরেডি তাদেরকে গুম করে ফেলছে দুইজনকে, ওনাকে এবং আমাদের আরেকজন ভাই এখানে এই রেজওয়ানুল হক শোভন, উনি এখন দুবাইতে আছে, উনি পেট্রোলিওজিস্ট, যার কারণে উনি দেশে না থাকায় উনি আমাদের কে বলে আপনাদেরকে সবাইকে সালাম দিয়েছেন এবং ধন্যবাদ দিয়েছেন আপনাদেরকে আপনাদের আসার জন্য আর কি।
উনি ক্যাপ্টেন নিমু
ক্যাপ্টেন নিমো নামে যিনি লিখতেন, বৈরাম খা বা ক্যাপ্টেন নিমো নামে উনি পরিচিত আর কি।
ব্লগিং।
তো আমাদের আরেক ভাই আমার সাথেই গুম হয়েছিল, মেহেদী আরজান ইভান, উনি ব্রেন স্ট্রোক করে নিউরোসায়েন্স হসপিটালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন শুধুমাত্র এই গুমের কারণে।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণ।
তিনি যমুনা ব্যাংকের IT সেক্টরের প্রধান ছিলেন, তার চাকরিটা গেছে, তার তিনটা ছেলে, এই টেনশনে টেনশনে সে ব্রেন স্ট্রোক করে আজকে সে হসপিটালাইজড। মানে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কোন দেশে আছি? তো যেটা বলতেছিলাম যে আমার জায়গায় যদি আপনারা থাকতেন, বা এই মহিউদ্দিন ফারুকীর কথাই বলি ভাই, এই মালটাই তো আমাদেরকে গুম করছে, রাইট? তাহলে এই মহিউদ্দিন ফারুকী যদি ভিতরে থাকে এবং তার ওয়াইফ যদি বাইরে থাকে এবং গাড়ি ঢুকায়া যদি নিয়ে যাওয়া হয়, কোথায় নিবে জানে না, জেলার জানে, পিএম অফিস জানে, আর যারা নিতে আসছে তারা জানে, আর এর বাইরে আমার ওয়াইফ জানে না, আমিও জানি না আমাদের কোথায় নিয়ে যাইতেছে, এবং ভিতরে আমার ভাই সেও জানে না যে আমাকে কোথায় নিয়ে যাইতেছে। ওনার দুটা বাচ্চা কিছুদিন আগে, আমি গুম হওয়ার কিছুদিন আগে ওনার ওয়াইফ মারা গেছে, দুইটা বাচ্চা, একটার বয়স হচ্ছে 6 মাস আর একটার বয়স হচ্ছে 2 বছর। সেই সময়ে উনি ভিতর থেকে বলতেছে, রাজন যদি তুমি বের হইতে পারো তাহলে আমার বাচ্চা দুইটা কিন্তু দেখে আইসো। মানে সিচুয়েশন গুলো বুঝতেছেন? হ্যাঁ, তো উনি কাঁদছে যে রাজন তুমি যদি পারো, তা বললাম আমি জানি না ভাই কি সিচুয়েশন, কারণ আমাকে তার আগে কন্ডেম সেলে নিছে। ভাই বেল জামিন দেওয়ার আগে কাউরে কন্ডেম সেলে নেয়? আমার তো স্বাভাবিকভাবে বের হবে। আমি ভাই বের হইতে পারি নাই, 7 দিন 8 দিন কোনো খবর নাই, 9 দিন 10 দিনের দিন ওই যে বড় ভাই বলে গেছে যে আসসালাতু খয়রুম মিনান নাউম, যখন বলতো তখন আমরা আসলে একটা দিন কাউন্ট করতাম, আমাদের আর কোনো ওয়ে ছিল না, আমরা আলো দেখি নাই। আমাদের এই পায়ের তলায় লোহা রেখে হ্যান্ডকাপ পিছনে দিয়ে চোখ বেঁধে এই যে এই টাইপের মোটা লাঠি হাতে ধরাতো প্রথমে, ধরিয়ে র্যান্ডম পিটাতো যতক্ষণ না পর্যন্ত পিসাব পায়খানা এবং লোহাটা আপনার গোড়ালির মধ্যে না ঢুকছে, পায়ের তলা দিয়ে না ঢুকছে, রক্ত যতক্ষণ পর্যন্ত না বেরোচ্ছে। আপনি কতক্ষণ পর্যন্ত ভাই দুই আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়ায় থাকতে পারবেন বলেন? এইগুলো সহ্য করতে হয়েছে।
কারাগার থেকে কোথায় নিছে সেটা চোখ বেঁধে ফেলছে, ভিতরে গাড়ি, হ্যাঁ গাড়ির ভিতরেই চোখ বেঁধে ফেলছে, বেঁধে বলতেছে যে চলেন যাই। তা আমি কিছু জানি না। আমাকে আমি বললাম যে আমি তো বাসায় যাবো, তো জামিন হয়েছে। বলতেছে না আপনাকে আবার নিয়ে যাবো, নিয়ে যেতে আসছি। তো তারা ওই আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই 7-8 দিন ওই একই জায়গা মনে হইলো আমার কাছে। তখন ওখানে নেওয়ার পরে 3-4 তলা উঠালো, উঠানোর পরে এসি রুম, কিছু ওষুধপত্র মেডিসিন টেডিসিন আছে। তো কিছুক্ষণ পরে আমি এই মহিউদ্দিন ফারুকীর ভয়েসটা শুনতে পাইলাম, যে মহিউদ্দিন ফারুকীকে কিভাবে আইডেন্টিফাই করলাম সেইটার হচ্ছে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে সুবিধা হবে।
ছাপাখানা ও প্রকাশনা আইন ভঙ্গ করে দুর্নীতি মামলায় আদালতে দেয়া
ল্যাপটপ সামনে এখন কেন?
ছাপাখানা ও প্রকাশনা আইন ভঙ্গ করে দুর্নীতি মামলায় আদালতে দেয়া খালেদা জিয়ার জবানবন্দি বই আকারে প্রকাশের অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব বলছে, অসত্য তথ্য সন্নিবেশিত এই বই প্রকাশ করে আদালত সম্পর্কে জনমনে ভ্রান্ত ধারণা দেওয়ার চেষ্টা করছে চক্রটি। এদিকে 2 লাখ পিস ইয়াবাসহ 4 মাদক ব্যবসায়ীকে রাজধানীর পূর্বাঞ্চল থেকে গ্রেফতার করেছে র্যাবের গোয়েন্দারা।
আমি একটু বলে রাখি, এটা কিন্তু আমার প্রথমবার গুম হওয়ার পরে যখন র্যাবের মিডিয়া সেলে আমাদের দুজনকে হাজির করে তখনকার ভিডিও, এবং তখন মহিউদ্দিন ফারুকীকে চিনি এবং কোন গ্রুপটা বাংলাদেশের গুম খুনের সাথে জড়িত ছিল এখন ক্লিয়ার হবেন আপনারা সবাই।
সংবাদ সম্মেলনে র্যাব বলছে, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আদালতে আত্মপক্ষ সমর্থন করে যেসব বক্তব্য দিয়েছেন তা বই আকারে প্রকাশ করছে একটি চক্র। ছাপাখানা ও প্রকাশনা আইন ভঙ্গ করে আংশিক অসত্য ও অসম্পূর্ণ তথ্য সন্নিবেশিত করে এ বইটি প্রকাশ করা হয়। এক্ষেত্রে আদালতের কোনো অনুমতি নেওয়া হয়নি। তাদের উদ্দেশ্য বিচারাধীন বিষয় নিয়ে বিভ্রান্তিকর তথ্য সম্বলিত বই গোপনে প্রকাশ করে এই চক্রটি আদালতকে বিব্রত করছে এবং জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, এই মামলায়
এই গ্রুপটা এই যে দেখেন,
বিএনপি নেত্রীর যে জবানবন্দিগুলো আছে,
নামটা বলে দাও।
ওনার নাম কাইমুজ্জামান, তার পাশেই হচ্ছে মহিউদ্দিন ফারুকী।
এই জবানবন্দিগুলো উপস্থাপন করা হয়েছে, যেটা আদালতের সার্টিফাইড কপি নয়।
দেখেন আমার ছবির পাশে দাঁড়ানো মহিউদ্দিন ফারুকী।
এখন আসে না।
যেহেতু আদালতের সার্টিফাইড কপি নয়, সেহেতু এটাকে আমরা ভিত্তি ধরে নিতে পারি না। এটা সম্পর্কে এইটা প্রকাশিত হলে জনমনে বিভ্রান্ত সৃষ্টি হতে পারে, আদালত সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে।
সংবাদ সম্মেলনে আরো বলা হয়, বিচারাধীন একটি মামলার জবানবন্দি, এজাহার ও অভিযোগপত্র আদালতের অনুমতি ছাড়া তা সংগ্রহ করে বই আকারে প্রকাশ করে এই
এইটা মহিউদ্দিন ফারুকী।
এবার বুঝাইতে পারছি তো?
চক্রটি। বইটিতে সম্পাদক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর ইমাজউদ্দিন আহমেদের নাম।
বন্ধ করো,
এই আমি আবার একটু ক্লিয়ার করে দেই, এই যে হচ্ছে মহিউদ্দিন ফারুকী, হ্যাঁ এই যে ক্লিয়ার হয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ
চিনবে আমরা, চিনবে।
আচ্ছা, অলরাইট। তো এখন তখন হচ্ছে আমি জানতে পারলাম যে আমি এতদিন র্যাবের কাছে ছিলাম, র্যাব 10-এ ছিলাম এবং আমাকে ওখানেই রাখছে। এবং সেকেন্ড টাইম যখন আমাকে নেওয়া হলো, আমাকে সেই র্যাব 10-এই নেওয়া হয়েছে এবং 7-8 দিন এভাবেই আমাকে নির্যাতন করা হয়েছে। তো রাতের বেলা ক্রস ফায়ারে নিয়ে যাইতো, বলতো যে আমরা ওই ট্রাউজার এবং গেঞ্জিতে, কারণ তখন তো 2014-15 দিকে আমরা গুম খুনের লিস্ট করছি, তালিকা করতাম যে কারা করতেছে এইগুলা, ওই ফ্যামিলিকে কিছু দেওয়ার জন্য। তো আমাদের এখানে উপস্থিত আছে এই যে মেজবা ভাই, উনি ওই যে হেল্প সেলের মানে
হাত নাড়াও।
সমন্বয়ক, ওই মেজবা ভাই ওনারা হচ্ছে এই হেল্প সেল দিয়ে ওই গুম খুন পরিবারকে সহযোগিতা করতো। তো যেটাই আসতেছি, তো তখন আইডেন্টিফাই করতে পারতাম না যে কার লাশ, মানে এটা কোথায় বাড়ি। তো আমরা কি করতাম, ট্রাউজার এবং গেঞ্জির ভিতরে নাম লিখে রাখতাম, মোবাইল নাম্বার লিখে রাখতাম, অ্যাটলিস্ট আমার ওয়াইফ এবং আমার পরিবার যেন আমার লাশটা পায়, এবং কেউ না কেউ যেন ওই গেঞ্জিটা উল্টাতে গিয়ে বা ট্রাউজারটা খুলে দেখে যে না এখানে একটা নাম্বার পাওয়া গেছে, ফোন দিয়ে আমরা এইভাবে চলছি। আমাদের উপরে এইভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে গুম করার পরে। তো আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না, আপনাদের সকলকে ধন্যবাদ। এখন আমারই সহকর্মী আমাদের বড় ভাই ওয়াসিম ইফতেখারুল ভাই কিছু এই বিষয়ে কিছু বলবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।